অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে জাতিসংঘের মহাসচিব António Guterres. বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা প্রেস উইং সে চিঠির একটা অনুলিপি গণমাধ্যমে পাঠিয়েছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানা যায়, চিঠিতে বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের দৃঢ় সংহতি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের উত্তরণ প্রক্রিয়ার প্রতি জাতিসংঘের সমর্থন পূর্ণ ব্যক্ত করবেন জাতিসংঘের মহাসচিব। বাংলাদেশ ও মিয়ানমারের জাতিসংঘের প্রতিনিধি দল রাখাইনের জনগোষ্ঠীকে মানবিক ও জীবিকা সহায়তা বাড়াতে সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তার নির্দেশ দেওয়া হয়েছে। রাখাইন সহ পুরো মিয়ানমারের সংকটপূর্ণ এলাকায় মানবিক সহায়তা যেন নিরাপদ, দ্রুত, টেকসই ও নির্বিঘ্ন হয় তা নিশ্চিত করতে জাতিসংঘ বদ্ধপরিকর। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, আগামী তেরোই মার্চ চার দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে তার এ সফর রোহিঙ্গাদের বিষয়ে কার্যকরী আলোচনা হবে।